স্বাগতম জীবনের পাঠশালাতে। এখানে গল্প হয় না কেবল গল্পের জন্য, এখানে গল্প হয় জীবনের জন্য। এই পাঠশালা কোনো স্কুল নয়, কোনো বইয়ের পৃষ্ঠা নয়, এটি হৃদয়ের একটি দরজা, যেখানে আমরা শিখি জীবনের সবচেয়ে বড় পাঠগুলো, ভালোবাসা, সহ্য, আশা আর আত্মবিশ্বাসের। প্রতিটি audiobook এখানে তোমাকে মনে করিয়ে দেবে, তুমি একা নও, তোমার জীবনের প্রতিটি অধ্যায়েরই অর্থ আছে। হার, কষ্ট, ক্লান্তি, এসবই জীবনের শিক্ষক। আর প্রতিটি ভোর, প্রতিটি নতুন দিন তোমার নতুন শুরু। চোখ বন্ধ করো, মন খুলে শোনো। তুমি শুনছ জীবনের পাঠশালা, যেখানে শব্দ নয়, অনুভূতি কথা বলে। চলো শুরু হোক আজকের অনুপ্রেরণার যাত্রা। জীবনের প্রতিটি পথের বাঁকে এক নতুন শিক্ষা লুকিয়ে থাকে। আমরা চলতে থাকি, হোঁচট খাই, আবার উঠে দাঁড়াই। কেউ দেখে আমাদের সাফল্য, কিন্তু খুব কম মানুষই দেখে আমাদের ভেতরের যুদ্ধ, যেখানে আমরা প্রতিদিন নিজেদের হারাই, আবার খুঁজে পাই। অপরাজিত এই নামটি যেন বলে দেয়, এই যাত্রা কোনো হার মানার নয়, বরং প্রতিটি হার থেকেই জেতার গল্প। জীবন কখনো সরল পথে চলে না। আমাদের প্রতিটি দিনই এক অজানা পাঠ, যেখানে স্বপ্ন আর বাস্তবের মধ্যে চলে এক টানাপড়েন। অপুর জীবনের মতোই প্রতিটি মানুষের মধ্যেই আছে সেই অদম্য জেদ, যে জেদ বলে, না, আমি হারব না। এই জেদটাই মানুষকে অপরাজিত করে তোলে। যখন তুমি ক্লান্ত, যখন চারপাশের মানুষ তোমার পথে বিশ্বাস হারিয়ে ফেলে, তখনই মনে পড়ে যায় সত্যিকারের বিজয় কোনো বাহ্যিক সম্মান নয়। বিজয় মানে হল নিজের সীমাকে ছাড়িয়ে যাওয়া। অপরাজিত শেখায়, তুমি যতই একা বোধ করো না কেন, যদি তোমার ভেতরে বিশ্বাস থাকে, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারে না। অপুর জীবনের মতোই অনেক সময় আমাদের জীবনও ছোট ছোট চাওয়া পাওয়ার ভেতরে আটকে যায়। কিন্তু সেই ছোট্ট গ্রামের ছেলেটি যেমন নিজের কৌতূহল, নিজের স্বপ্নের টানেই একদিন বড় পৃথিবীর দিকে পা বাড়ায়, তেমনি প্রতিটি মানুষকেই একদিন নিজের খোলস ভেঙে বাইরে আসতে হয়। এই বেরিয়ে আসাটাই সাহস। এই সাহসই জীবনের প্রথম জয়। যখন চারপাশ অন্ধকার, তখন নিজের ভেতরের আলো খুঁজে পাওয়াটাই সবচেয়ে বড় কাজ। এই আলো বাইরে থেকে আসে না, আসে নিজের মনের গভীর থেকে। অপরাজিত আমাদের শেখায়, জীবনের সমস্ত কঠিন সময়ে এই ভেতরের আলোই মানুষকে বাঁচিয়ে রাখে। তুমি যখন কিছু পেতে চাও, তখন পৃথিবী তোমাকে থামাতে চায়, কারণ তুমি যখন এগো, তখন পৃথিবী বদলে যেতে শুরু করে। কিন্তু সেই পরিবর্তন সহজ নয়। অপুও তো সহজ পথ বেছে নেয়নি। তার যাত্রা ছিল নিঃসঙ্গ, কিন্তু তবুও সে থামেনি। সে জানত প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতাই আসলে তার শক্তির পরীক্ষা।
তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ জীবনে অসাধারণ কিছু করতে পারে আর কেউ বা মাঝপথেই থেমে যায়? কারণ যারা সফল হয় তারা জীবনের প্রতিটি ব্যথাকে উপহার মনে করে। তারা বোঝে প্রতিটি দুঃখই তাদের নতুন কিছু শেখাচ্ছে। তারা ভয় পায় না, কারণ তারা জানে ভয় মানে সীমা, আর সীমা মানে বেড়ে ওঠার সুযোগ। জীবন যখন তোমাকে কাঁদায় তখন ভেবো না তুমি দুর্বল, সেই কান্নাই তোমার মনকে শুদ্ধ করছে। অপুও হারিয়েছিল তার প্রিয়জনদের, তার শৈশব, তার নির্ভরতা, কিন্তু সে থামেনি। সে জানত মানুষ হারানোর জন্য নয়, মানুষ বাঁচার জন্য। আর এই বেঁচে থাকাটাই অপরাজিত থাকার প্রতীক। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো হয়তো মনে হচ্ছে কিছুই ঠিক চলছে না, স্বপ্নগুলো অনেক দূরে, পথটা ঝাপসা। কিন্তু মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্তেই এক নতুন সম্ভাবনা লুকিয়ে আছে। তুমি যদি সেই সম্ভাবনাটাকে চিনতে শেখো, তাহলে তোমার ভেতরের অপরাজিত মানুষটা জেগে উঠবে। অপুর গল্প আমাদের শেখায়, জীবনের মানে কোনো গন্তব্য নয়, বরং পথটা নিজেই জীবন। যখন তুমি চলছ তখনই তুমি বাঁচছ, যখন তুমি চেষ্টা করছো তখনই তুমি জয়ী হচ্ছ। তুমি পড়ে গেলে সেটা তোমার ব্যর্থতা নয়, সেটা তোমার শক্তির প্রমাণ যে তুমি আবারও উঠে দাঁড়াতে পারবে। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সে ভাবে তার সময় শেষ, কিন্তু সময় কখনো শেষ হয় না। যতক্ষণ তুমি স্বপ্ন দেখতে পারো ততক্ষণ তুমি অপরাজিত। যতক্ষণ তোমার মনে একটা আগুন আছে ততক্ষণ জীবন তোমাকে জিততে বাধ্য করবে।
অপুর মতোই আমাদের সবার জীবনে আসে এমন কিছু মুহূর্ত যখন মনে হয় আর পারছি না, যখন একা মনে হয়, যখন সামনে কোনো আলো দেখা যায় না। কিন্তু সেই মুহূর্তেই নিজের ভেতরে একটা কণ্ঠ বলে, আরও একবার চেষ্টা করো। এই একবার চেষ্টাই বদলে যায় জীবনের গতি। এই একবার চেষ্টাই মানুষকে অপরাজিত করে। তুমি যদি নিজের জীবনটা ফিরে দেখো, বুঝবে তুমি অনেকবার পড়েছ, কিন্তু প্রতিবারই উঠেছ। তুমি নিজেই তোমার জীবনের নায়ক, তুমি নিজের যুদ্ধের সৈনিক। আর প্রতিদিন যখন তুমি চেষ্টা করছো, তখন তুমি জয়ী হচ্ছ। জীবন কোনো প্রতিযোগিতা নয়, এটা এক যাত্রা। অপুও সেই যাত্রায় শিখেছিল, মানুষ যত বেশি জানে তত বেশি বিনয়ী হয়। জ্ঞান কখনো মানুষকে অহংকার শেখায় না, শেখায় ধৈর্য। কারণ প্রতিটি জ্ঞানী মানুষ জানে সে এখনো কিছু জানে না। তুমি যদি চাও তোমার জীবন বদলাতে পারো আজই, দরকার শুধু একটি সিদ্ধান্ত, একটি বিশ্বাস। অপরাজিত শেখায় যে মানুষ নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখে, সে পৃথিবীর সব বাধা পেরিয়ে যায়। কারণ কোনো বাধা তখনই সত্যি হয় যখন তুমি তাকে বিশ্বাস করো।
জীবনের প্রতিটি দিন এক নতুন সুযোগ। তুমি আজ ব্যর্থ, কাল তুমি সফল হতে পারো, যদি তুমি আজ হাল না ছাড়ো। অপরাজিত মানে এই না যে তুমি কখনো পড়বে না, বরং এই যে তুমি যতবার পড়বে ততবার উঠবে। তুমি নিজের জীবনের পথিক, নিজের স্বপ্নের স্রষ্টা। আর যতক্ষণ তোমার ভেতরে আলো আছে, ততক্ষণ কোনো অন্ধকারই তোমাকে আটকাতে পারবে না। জীবনের সবচেয়ে বড় যুদ্ধ হয় নিজের সঙ্গে। বাইরে যত শত্রুই থাকুক না কেন, ভেতরের ভয়, সন্দেহ আর অনিশ্চয়তা, এই তিনটেই মানুষকে দুর্বল করে। অপরাজিত শেখায় যে মানুষ নিজের ভয়কে জয় করে, সেই সত্যিকারের বিজয়ী। অপুর জীবন ছিল সেই যুদ্ধেরই প্রতিচ্ছবি। বাইরে দরিদ্রতা, ক্ষতি, নিঃসঙ্গতা, আর ভেতরে ছিল অনন্ত প্রশ্ন, আমি কে? আমি কোথায় যাচ্ছি? আমার জীবনের অর্থ কি? এই প্রশ্নগুলোই মানুষকে বড় করে। জীবনে এমন সময় আসে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, কেউ পাশে থাকে না। তখন নিজের ভেতরের কণ্ঠই একমাত্র দিশা দেখায়। সেই কণ্ঠই বলে, চলতে থাকো। তুমি হয়তো ভাবছ তুমি একা, তোমার লড়াই কেউ বোঝে না, কিন্তু মনে রেখো, প্রত্যেক অপরাজিত মানুষ একদিন এই একাকিত্বের মধ্য দিয়েই যায়। কারণ একাকিত্বই তোমাকে শেখায় কাকে দরকার আর কাকে নয়। অপুর মতোই তোমারও হয়তো জীবনে এসেছে এমন দিন যখন হাতে কিছুই ছিল না, কিন্তু মনটা ভরপুর ছিল স্বপ্নে। যখন পকেটে ছিল না একটি টাকাও, কিন্তু হৃদয়ে ছিল হাজার রঙের আশা। জীবনের এই বৈপরীত্যটাই তাকে সুন্দর করে তোলে। কারণ অভাবই শেখায় মূল্য বুঝতে, হারানোই শেখায় ভালোবাসতে, একাকিত্বই শেখায় নিজের ভেতরের শক্তি চিনতে। তুমি কি জানো, মানুষের জীবন তার ইচ্ছাশক্তির মতোই বিশাল। অপু যদি নিজের সীমাকে বিশ্বাস করত, তবে হয়তো সে গ্রামের সীমানা পেরোতে পারত না, কিন্তু সে জানত তার দিগন্ত তার নিজেরই হাতে। এই বিশ্বাসটাই জীবনের সবচেয়ে বড় প্রেরণা। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। যখন তুমি হাল ছেড়ে দিতে চাও, তখনই ভাবো, এটাই সেই মুহূর্ত যখন তোমার ভেতরের যোদ্ধা জেগে উঠতে চায়। জীবনের প্রতিটি বিপর্যয় আসলে একটা বার্তা। বার্তাটা হলো, তুমি আরো শক্তিশালী হতে পারো। তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, কিন্তু মনে রেখো, ভাঙা মানুষই একদিন আলোর দিকে যায়। কারণ ভাঙা না হলে কেউ নিজের রূপ চিনতে পারে না। অপু শিখেছিল, হারানো মানেই শেষ নয়, হারানো মানেই নতুন শুরু। যে মানুষ হারিয়ে গিয়েও নিজের পথ খুঁজে নেয়, সেই সত্যিকারের অপরাজিত।
জীবন যখন সব ছিনিয়ে নেয়, তখনই মানুষ নিজের প্রকৃত শক্তিকে চিনতে পারে। তুমি যদি জীবনে কিছু পেতে চাও, তবে তোমাকে প্রস্তুত থাকতে হবে ত্যাগের জন্য, কারণ কিছু না হারিয়ে কেউ কিছু পায়নি কখনো। যে স্বপ্ন যত বড়, তার মূল্যও তত বড়। অপুর জীবনের মতোই তোমারও হয়তো আজ কষ্ট আছে, কিন্তু সেই কষ্টই তোমার আগামীর আলো। তুমি কি জানো, প্রত্যেক মানুষ জন্মায় এক অসাধারণ উদ্দেশ্য নিয়ে। কেউ শেখায়, কেউ সৃষ্টি করে, কেউ আলো ছড়ায়। কিন্তু যে নিজের উদ্দেশ্যকে চিনে ফেলে, সেই মানুষ কখনো হারিয়ে যায় না। অপরাজিত আমাদের শেখায়, জীবনের আসল বিজয় বাইরে নয়, ভেতরে। যে নিজের ভেতরের আলো খুঁজে পায়, সে কখনো অন্ধকারে হারায় না।
তুমি যদি এখন ব্যর্থ হও, তবু থেমো না। ব্যর্থতা হলো সিঁড়ির ধাপ, যেখানে প্রতিটি ধাপ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়। অপু যেমন কখনো হাল ছাড়েনি, তেমনি তুমিও পারো তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোতে বদলে দিতে। কেন জানো? কারণ তোমার ভিতরেও লুকিয়ে আছে সেই একই শক্তি, যে শক্তি মানুষকে অপরাজিত করে তোলে। জীবনে কিছু মুহূর্ত থাকে যখন তুমি বুঝবে তুমি একা নও, তোমার পাশে আছে সময়, আছে বিশ্বাস। তুমি যদি নিজের প্রতি একবার সত্যি বিশ্বাস করো, তবে সেই বিশ্বাস তোমাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে। অপুও তো জানত না তার জীবনের শেষ কোথায়, কিন্তু সে জানত তার চলার মানে আছে, তাই সে চলেছে। তুমিও চলতে থাকো, কারণ জীবন মানে গন্তব্যে পৌঁছানো নয়, পথটাকে ভালোবাসা। তুমি জানো এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি? নিজের স্বপ্নে বিশ্বাস রাখা, যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখে না, যখন সবাই বলে তুমি পারবে না। কিন্তু ইতিহাস বলে প্রতিটি মহান মানুষ সেই মুহূর্তেই জন্মেছে যখন সবাই তাকে তুচ্ছ করেছে। তাই কেউ তোমাকে ছোট করলে রাগ করো না, ওটাই তোমার শক্তি, ওটাই তোমাকে প্রমাণ করার আগুন দেবে। তুমি যদি একবার নিজের ভিতরের আগুন জ্বালিয়ে দিতে পারো, তবে তুমি যা চাও তা হতে পারবে। কারণ সেই আগুন হলো তোমার আত্মা, তোমার প্রেরণা, তোমার অস্তিত্ব। অপুর মতোই তোমারও জন্ম হয়েছে কিছু বদলে দেওয়ার জন্য। হয়তো পৃথিবী জানে না এখনই, কিন্তু একদিন তোমার নামও উচ্চারণ করবে গর্ব নিয়ে। জীবনের সবচেয়ে সুন্দর সত্যি হল, তুমি আজও বেঁচে আছো, মানে তুমি আজও সুযোগ পাচ্ছ। যদি আজও শ্বাস নিচ্ছ, মানে এখনও দেরি হয়নি। হয়তো তুমি পড়ে গেছো, হয়তো কাঁদছ, কিন্তু মনে রেখো, অপরাজিত হওয়া মানে পড়ে না যাওয়া নয়, পড়ে গিয়েও উঠে দাঁড়ানো। তুমি উঠবে, কারণ তুমি সেই মানুষ যে নিজের আলো চিনহে ফেলেছে। জীবনের প্রতিটি মানুষের ভেতরে একটা গল্প লুকিয়ে থাকে।
একটা গল্প হারানোর, লড়াই করার, আবার উঠে দাঁড়ানোর। অপুর জীবনে ছিল সেই গল্পেরই প্রতিচ্ছবি। সে হারিয়েছিল অনেক কিছু, ঘর, প্রিয়জন, নির্ভরতা। কিন্তু যা সে হারায়নি তা হল তার নিজের বিশ্বাস। যখন তুমি একদম একা, যখন কেউ তোমার পাশে নেই, তখন জীবন তোমাকে শেখায় তুমি নিজেই তোমার ভরসা। যখন তুমি পৃথিবী থেকে কোনো আশার আলো দেখো না, তখন নিজের ভিতরে একটা আলো জ্বলে ওঠে। সেই আলোই তোমাকে অপরাজিত করে তোলে। অপু একদিন বুঝেছিল, মানুষ যত বেশি কষ্ট পায় তত বেশি গভীর হয় তার আত্মা। যে মানুষ দুঃখের সঙ্গে মুখোমুখি হতে জানে, সেই সত্যিকারের শক্তিশালী। জীবন কখনো মসৃণ নয়, কিন্তু এই কঠিন পথই আমাদের শেখায় আমরা কে, আমাদের ভিতর কতটা আলো আছে। তুমি হয়তো আজ ব্যর্থতার মধ্যে ডুবে আছো, কিন্তু মনে রেখো, এই ব্যর্থতাই তোমাকে গড়ে তুলছে। তুমি আজ যা সহ্য করছো, কাল সেটাই হবে তোমার শক্তি। অপু একদিন ফিরে তাকিয়ে দেখেছিল, প্রতিটি চোখের জলই তার আত্মাকে স্বচ্ছ করে তুলেছিল। তুমি জানো, জীবন কখনো থামে না। তোমার ব্যথা, ক্ষতি, অভিমান সব কিছুর মাঝেও জীবন চলতে থাকে। তুমি চাইলে থেমে যেতে পারো, কিন্তু সময় থামবে না। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি চলবে। যে কোনো পরিস্থিতিতেই তুমি নিজের আলো খুঁজে নেবে। অপু একদিন বলেছিল, যেখানে অন্ধকার সেখানেই তো সূর্যের অপেক্ষা। এই একটি বাক্যই যেন জীবনের সারমর্ম। যখন মনে হবে সব শেষ, তখনই শুরু হয় নতুন গল্প। জীবন সব সময় একটা সুযোগ দেয়, যদি তুমি সেই সুযোগ দেখতে পারো। তুমি যদি আজ দাঁড়িয়ে ভাবো আমার জীবন ব্যর্থ, তবে মনে রেখো, জীবন কখনো ব্যর্থ হয় না। আমরা কেবল মাঝপথে থেমে যাই। অপুর গল্প এখানে শেষ নয়, কারণ সে কখনো থেমে যায়নি। তোমার গল্প শেষ নয়, যতক্ষণ না তুমি নিজেই বলছো এটাই শেষ। অপরাজিত মানে শুধু জেতা নয়, অপরাজিত মানে না হারার প্রতিজ্ঞা, না থেমে যাওয়া, না হাল ছাড়া। জীবন যতই কঠিন হোক না কেন, তুমি পারবে, কারণ তুমি মানুষ, আর মানুষের শক্তি অসীম। তুমি যতবার পড়ে গেছো, ততবারই জীবন তোমাকে বলেছে, উঠে দাঁড়াও। তুমি জানো, একদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে, তোমার সব কষ্ট, সব সংগ্রাম, সব কান্না, সবই ছিল প্রয়োজনীয়। ওগুলোই তোমাকে গড়ে তুলেছে আজকের তুমি হিসেবে। তোমার প্রতিটি ব্যর্থতা আসলে ছিল তোমার সাফল্যের প্রশিক্ষণ, প্রতিটি হার ছিল তোমার জয়ের প্রস্তুতি। আজ যদি এই কথাগুলো শুনে অনুপ্রাণিত হও, তবে নিজের জীবনের দিকে একবার তাকাও। তুমি আসলে কত দূর চলে এসেছ। তুমি যতবার হেরেছ, ততবারই লড়াই করেছ। তুমি আসলে ইতিমধ্যেই একজন অপরাজিত।
জীবনের পাঠশালার এই অধ্যায়ে আমরা শিখলাম, জীবনকে জয় করার আসল রহস্য হল ভিতরের বিশ্বাসটাকে কখনো নিভতে না দেওয়া। যতবার ভয় আসবে, মনে রেখো তোমার ভিতরেও একটা অপু আছে যে থামে না, হারে না, শুধু চলতে জানে। তুমি শুনছিলে জীবনের পাঠশালা, যেখানে প্রতিটি গল্প শেখায় কিভাবে জীবনকে ভালোবাসতে হয়, হারকে গ্রহণ করতে হয় আর নিজের ভিতরের আলো চিনতে হয়। যদি এই audiobook তোমার মনে একটু অনুপ্রেরণা জাগায়, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে লিখে জানাও তোমার জীবনের কোন মুহূর্তে তুমি নিজেকে অপরাজিত বলে মনে করেছ। তোমার প্রতিটি কথা আমাদের অনুপ্রেরণা দেয়। পরের পর্বে আবার দেখা হবে জীবনের পাঠশালার নতুন গল্পে, যেখানে আমরা খুঁজব জীবনের অর্থ, আলো আর সাহসের নতুন রূপ।